এই করতে আমাদের ভাইদের সাথে এই পুলিশ বাহিনী ভেগা দিতে হবে এরা আমেরিকে দোষন এদের বিচার করতে হবে এরা আমাদের নিরাপত্তা দেইনি এরা আমাদের নিবারনা দিতে ইচ্চাকৃতভাবে এই পরিকল্পনা করছে আমাদের ভাবে এটা করতে ভাই আমরা দেশবাসীর কাছে এই পুলিশ বাহিনীর বিচার এখানকার পরিস্থিতি যদি আরেকটু জানিয়ে রাখি যে যখন আমরা দুইটার সংবাদ সংযোগে জানাচ্ছিলাম যে গোপালগঞ্জে পথসভা করছে নানা বাধা বিপত্তি পেরিয়ে জাতীয় নাগরিক পার্টির এই পথসভা শেষ হয়ে তারা যখন গোপালগঞ্জ সদর ছেড়ে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হবেন বের হবার আগেই কিন্তু সকল প্রবেশ পথে স্থানীয় আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা ইট পাটকেল দেশীয় অস্ত্রশস্ত্র সহ তারা এই জাতীয় নাগরিক পার্টির গাড়ি বহরে হামলে পড়ে এবং একই সাথে আমরা সাংবাদিকদের বহরে কিন্তু তারা হামলা করে আমাদের একাত্তর টেলিভিশনের গাড়িতে লক্ষ্য করে তারা ঢিল ছুড়ে এবং আমাদের গাড়ি কাজ ভেঙে যায় অল্পের জন্য আমি এবং আমার যিনি ক্যামেরা পারসন রয়েছেন তিনি বেঁচে গিয়েছেন তবে পরিস্থিতি এখন খুবই খারাপ পরিস্থিতি আমরা লক্ষ্য করছি বাহিরে যারা রয়েছেন তারা কি অবস্থায় আছেন আমরা জানি না তবে বেশ কয়েকটি গাড়ি আমরা পুলিশ সুপারের কার্যালয়ে নিরাপদে আসতে পেরেছি এর বাহিরে আমরা এখন পর্যন্ত স্থানীয় ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের লক্ষ্য করছি এখানে বেশ উত্তেজিত অবস্থায় আমরা লক্ষ্য করছি জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসাদ আব্দুল্লাহ তিনি কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ে এসে এখানে বেশ ক্ষোভ প্রকাশ করছেন এখানকার পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলছেন পুলিশ এবং স্থানীয় এখানে যারা নিরাপত্তা রক্ষায় ছিলেন তাদের ভূমিকা নিয়ে নেতাকর্মীরা প্রশ্ন তুলছেন তারা বলছেন যে সময়ে তারা আসলে তাদেরকে নিরাপত্তা দিতে পারেনি আমরাও লক্ষ্য করেছি আসলে যখন গাড়ি ভাড়াটি বের হবে অনেক পুলিশ সদস্য এবং শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে আমরা গাড়ির মধ্যেই দেখেছি তারা তাদের উপস্থিতিতেই কিন্তু আমাদের একাত্তর টেলিভিশনের গাড়িতেও হামলা হয়েছে ফলে নেতাকর্মীরা কিন্তু বেশ ক্ষোভ প্রকাশ করছেন যারা নাগরিক পার্টির নেতা রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদের ক্ষোভ আমরা লক্ষ্য করছি তারা বলছেন যে তথা সময়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আসলে প্রশাসন এখন পর্যন্ত বেশ গাড়ি বহরেতে থাকা গাড়িগুলোর মধ্যে বেশ কিছু গাড়ি এই গোপালগঞ্জ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এসে আশ্রয় নিতে পেরেছে বাকি গাড়িগুলো কোথায় কি অবস্থায় রয়েছে আমরা জানি না এখানে নাগরিক পার্টির